আগুনে ভস্মীভূত হলো তিনটি বাড়ি। বৃহস্পতিবার ভোরে মালদার চাঁচল এক নম্বর ব্লকের কলিগ্রাম পঞ্চায়েতের চণ্ডীগাছি গ্রামের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পরে চাঁচল থেকে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে সবকিছুই পুড়ে নষ্ট হয়ে যায়। শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটতে পারে বলে দমকল কর্মীদের প্রাথমিক অনুমান। নুরেশা বেওয়া ও তার দুই ছেলে মান্নান আলী ও হান্নান আলীর বাড়িতে আগুন লাগে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মান্নান আলী। তিনটি পরিবারের নগদ টাকা, অলংকার, নথিপত্র, গবাদি পশু, ধান, চাল ও আসবাবপত্র পুড়ে নষ্ট হয়েছে। মান্নান ও হান্নান দুই ভাই পরিযায়ী শ্রমিক। তারা ভিন রাজ্যে কাজে রয়েছেন। এমতাবস্থায় তাদের পরিবারের সদস্যরা খোলা আকাশের নিচে দিন গুজরান করছে। সরকারিভাবে ত্রাণ দেওয়া হবে বলে জানিয়েছেন চাঁচল এক নম্বর ব্লকের বিডিও থিনলে ফুনসক ভুটিয়া।
পেশাব করতে উঠছি, দেখছি যে আগুন, মানে একটা ধোঁয়া পাওয়া যাচ্ছে। তো উঠলাম, তো দেখছি আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে। তখনই আমরা বেরোয় মানে ওকে মানে সবাইকে ডাকছি, ডাকার পর তারপরে আসছে। তো মানে আস্তে আস্তে সব একদম আগুন লেগে জ্বলে গেছে, কিচ্ছু না একদম বাড়িতে।
করে আগুন লেগেছে না লেগেছে আমি বলতে পারবো না, আমি শুয়েছিলাম ঘরে। আজকে আগুন লেগেছে, তারপরে লোকজন জড়ো করেছি আমি ডাকে।
এখানে দুটা পরিবার একদম ভস্ম হয়ে গেছে, একটা ওই নুরেশের পরিবার, একটা আব্দুল মান্নানের পরিবার। হঠাৎ আমরা শুনতে পাচ্ছি তিনটার দিকে আগুনটা লেগেছে, বোধহয় আড়াইটার দিকে আশা করি। হ্যাঁ, আমরা তিনটার সময় শুনতে পাচ্ছি যে আগুন লেগেছে। উঠে দেখছি যে দাও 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 করে আগুন জ্বলছে। যেহেতু ওখানে লাইনের ব্যাপার ছিল, কেউ ভিড়তে পারেনি।
ভেঙে পড়েছে কিনা।